নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়? প্রথম অপশনে আছে 173, দ্বিতীয় অপশনে 267, তৃতীয় অপশনে 353 এবং চতুর্থ অপশনে 401। তো এই বড় বড় সংখ্যার ক্ষেত্রে আমরা কিভাবে বুঝবো যে এটি মৌলিক সংখ্যা কিনা, কীভাবে আমরা সহজে বুঝবো, তো এটা বোঝার জন্যই এই প্রক্রিয়াটা আমি দেখাবো। তো এখানে আমাদের প্রথম অপশন হচ্ছে এখানে 173। তো এখানে আমাদের প্রথমে ধরতে হবে যে এই 173-এর কাছাকাছি পূর্ণ বর্গ সংখ্যা কোনটি। সে 173-এর কাছাকাছি পূর্ণ বর্গ সংখ্যা হচ্ছে 13, 13 13 169। তো এখন আমাদের কাজ করতে হবে এই 13 থেকে ছোট মৌলিক সংখ্যাগুলো দিয়ে 173কে ভাগ করতে হবে। তো 13 চেয়ে ছোট মৌলিক সংখ্যা কোনগুলো? 13 চেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 11, 7, 5, 2। কিন্তু এখানে আমাদের এই 5 আর 2 আমরা এই দুইটি মৌলিক সংখ্যা বাদ দিবে, দুইটি দিয়ে আমরা ভাগ করব না, আমরা ভাগ করবো এখানে 11 এবং 7 দিয়ে। তো 173কে যদি আমরা প্রথমে 11 দিয়ে ভাগ করি তাহলে পাবো 11 একে 11, 6, 63, এখানে 5 11 55, অবশিষ্ট থাকে 8। তার মানে 11 দিয়ে 173কে ভাগ করলে মিলছে না। এরপর আমরা 7 দিয়ে ভাগ করব। 7 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে 7 দুগুণে 14, 3 33, 4 7 28, অবশিষ্ট থাকে 5। তার মানে এই 7 দিয়ে 173কে ভাগ করলেও মিলছে না। তার মানে আমরা ধরতে পারি 173 হচ্ছে মৌলিক সংখ্যা, সুতরাং এটি উত্তর হবে না। প্রশ্ন চেয়েছে কোনটি মৌলিক সংখ্যা নয়। এরপর আমাদের অপশন নাম্বার খ করব। অপশন নাম্বার খতে এখানে আছে 267। তো এখন আমাদের বের করতে হবে এই 267-এর কাছাকাছি পূর্ণ বর্গ সংখ্যা কোনটি। তো পূর্ণ বর্গ সংখ্যা এখানে বের করার জন্য আমরা এখানে যদি আনুমানিক 18 18 যদি গুণ করি, তা 18 18 গুণ করলে কত হবে? 18 18 যদি গুণ করি তাহলে এখানে হবে 8 8 64, 4 হাতে থাকে 6, 8 8 8 144, এখানে 18 থাকে 4, 8 4 12, তারপর হচ্ছে এখানে 324, বেশি হয়ে যায়। তাহলে এখন আমরা 17 17 17 17 কত সেটা বের করব। তো 17 17 যদি আমরা গুণ করি, 7 17 কত? 7 7 49 9, হাতে থাকে 4, 7 1 7 11, তারপর এখানে থাকে 17 1 17, 9 7, 17 1 8, এখান থেকে 289, তার মানে 217 বেশি হয়ে যায়। তো এখন আমরা 16 দিয়ে করব, 16 দিয়ে অবশ্যই মিলবে, কম হবে, 267 এর কম হবে। তাহলে এখন আমাদের কাজ হচ্ছে 16।
এই 16-এর নিচে মৌলিক সংখ্যা কোনগুলো? 16-এর নিচে মৌলিক সংখ্যা হচ্ছে 13, 11, 7। তো এই তিনটি মৌলিক সংখ্যা পেলাম। এখন এই তিনটি মৌলিক সংখ্যাগুলো আমরা আলাদা আলাদা করে 267কে ভাগ দিব, দেখব যে ভাগ করলে মিলে কিনা। প্রথমে আমরা 13 দিয়ে 267কে ভাগ করি, 13 দুগুণে 26, অবশিষ্ট থেকে 7, তার মানে 13 দিয়ে ভাগ করলে মিলছে না। এরপর আমরা 11 দিয়ে ভাগ করব। 11 দিয়ে যদি আমরা ভাগ করি, 11 দুগুণে 22, এখানে বিয়োগ করলে 4, 4 11 44, অবশিষ্ট থাকে 3। তো এখানে আমাদের 11 দিয়ে ভাগ করলেও মিলছে না। এখন আমরা 7 দিয়ে ভাগ করব। 7 দিয়ে যদি আমরা 267কে ভাগ করি, 3 7 21, 5 7 8 56। এখানে 7 দিয়েও 267কে ভাগ করলে মিলছে না। তার মানে আমরা এখানে বুঝতে পারি 267 হচ্ছে মৌলিক সংখ্যা, সুতরাং এটি উত্তর নয়। তো এখানে আমাদের আরেকটি অপশন আছে, সেটা হচ্ছে 3, আরেকটি ছিল 3। এখন 3 দিয়ে যদি আমরা এখানে 267কে ভাগ করি তাহলে দেখব যে মিলে কি না। 3 দিয়ে যদি আমরা 267কে ভাগ করি তাহলে এখানে 3 8 24, 2 7, 3 নং 27। তার মানে এখানে 3 দিয়ে 267কে ভাগ করলে মিলে যাচ্ছে। তাহলে এখানে আমরা উত্তর পেয়ে গেলাম 267 হচ্ছে মৌলিক সংখ্যা নয়। তো এখানে আমাদের বাকি দুটো অপশন করার প্রয়োজন নেই। তো এখানে আমাদের প্রশ্ন চেয়েছিল কোনটি মৌলিক সংখ্যা নয়, তো এখানে 267 হচ্ছে মৌলিক সংখ্যা নয়, তো এখানে 267 হচ্ছে উত্তর।